তো বস, চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের আগের বছর ঈদে রিলিজ হওয়া দুটো বড় বাংলা ছবি, একটা প্রিয়তমা এবং একটা সুড়ঙ্গ। এই দুটো সিনেমার এক বছর পূর্ণ হলো। দুটো সিনেমাই বক্স অফিসে একদম ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট হয়, দারুণ রেসপন্স ছিল দুটো সিনেমারই। এবং এই দুটো সিনেমা একই দিনে ক্ল্যাশ করেছিল। বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় ক্ল্যাশ ছিল এই দুটো সিনেমার, প্রিয়তমা এবং সুড়ঙ্গ। তো এই দুটো সিনেমা নিয়ে ভাবলাম একটু কথা বলি, যেহেতু এক বছর পূর্ণ হয়েছে দুটো সিনেমার। তো প্রথমে যদি প্রিয়তমা সিনেমাটা নিয়ে কথা বলি, তো এই সিনেমাটার লিড রোলে ছিল সুপারস্টার Shakib Khan এবং idhikapaul। সিনেমাটা ডিরেক্ট করেছিল ডিরেক্টর হিমেল আশরাফ এবং প্রডিউস করেছিল আরশাদ আদনান। এই সিনেমাটা বেসিক্যালি একটা রোমান্টিক ড্রামা ওরিয়েন্টেড সিনেমা ছিল। একটা ইনকমপ্লিট লাভ স্টোরি দেখতে পাই এই সিনেমার মাধ্যমে। তো সিনেমাটার ফার্স্ট হাফটা একটু স্লো চলে, একটু বোরিং লাগে, কিন্তু সেকেন্ড হাফটা জাস্ট অসাধারণ। ওই লাস্টের পনেরো কুড়ি মিনিট বা Shakib Khan-এর অ্যাক্টিংয়ের দিক থেকে এই সিনেমাটা একটা পরিবর্তন নিয়ে আসে। আর হিমেল আশরাফ, মানে হিমেল আশরাফের রিসেন্ট যে কাজটা এসছে রাজকুমার, সেটার থেকে ফার ফার বেটার সিনেমা ছিল প্রিয়তমা। প্রিয়তমা সিনেমার প্রত্যেকটা গান চার্ট বাস্টার, মানে লোকের মুখে মুখে লেগেছিল। তো সব থেকে বেশি পপুলার হয়েছিল ঈশ্বর গানটা। ঈশ্বর গানটা প্রিন্স মাহমুদ জাস্ট ফাটিয়ে দিয়েছিল ভাই। গানটা কী ছিল ভাই, পুরো মন ছুঁয়ে গেছে ভাই, দারুণ গান ছিল ঈশ্বর গানটা। আর Shakib Khan-এর ওরকম একটা পারফরমেন্স জাস্ট ফাটিয়ে দিয়েছিল Shakib Khan এই সিনেমায়। ওরকম বৃদ্ধ বয়সের যে লুকটা, ওটা প্রচুর ভাইরাল হয়েছিল। ওই জায়গায় Shakib Khan-এর পারফরমেন্স আর টপ নচ ছিল ভাই। তার সাথে idhikapaul-ও খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছিল এই সিনেমায়। তো সিনেমাটা বেশ ভালো ছিল, ইন্ডাস্ট্রি হিট হয়েছিল, এমনকি আমাদের ইন্ডিয়াতেও সিনেমাটা মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছিল। এরপর যদি আমরা সুড়ঙ্গ সিনেমাটা নিয়ে কথা বলি, তো এই সুড়ঙ্গ সিনেমার লিড রোলে ছিল Afran Nisho, Tamamirza। সিনেমাটা ডিরেক্ট করেছিল ডিরেক্টর raihanrafi, যে বর্তমানে তুফান সিনেমাটা ডিরেক্ট করেছে। তো এই সিনেমাটা বেসিক্যালি একটা থ্রিলার ড্রামা ওরিয়েন্টেড সিনেমা। সিনেমার বেসিক যে প্লটটা ছিল যে একজন পুরুষ তার ভালোবাসার মানুষের জন্য কত দূর পর্যন্ত যেতে পারে, কি করতে পারে, সেটাই এই সিনেমার মাধ্যমে দেখানো হয়েছে। তো এই সিনেমার মাধ্যমে যে লুক অ্যান্ড ফিলটা এনেছিল ডিরেক্টর raihanrafi, সেটা কিন্তু বাংলাদেশের কোনো ডিরেক্টর আনতে পারেনি। জাস্ট অসাধারণ একটা ভিজুয়াল, একটা লুক অ্যান্ড ফিল এনেছিল ডিরেক্টর raihanrafi। আর আফরান নিশোর এই সিনেমার মাধ্যমে প্রথম সিনেমার জগতে পা রাখা। সে নাটকে বহু কাজ করেছে, কিন্তু সিনেমাতে তার প্রথম পা রাখা হয়েছিল এই সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে। তো আফরান নিশোর জাস্ট দারুণ একটা পারফরমেন্স। তার পারফরমেন্স এতটাই ন্যাচারাল ছিল যে কেউ বলতে পারবে না এটা তার ফার্স্ট কাজ, সে সিনেমায় প্রথম কাজ করছে। তার সাথে তমা মির্জার অভিনয় দারুণ ছিল, আর দুজনের কেমিস্ট্রিটা বেশ ভালো লেগেছিল। এবং সিনেমার গানগুলো, মানে যতটা প্রিয়তমা সিনেমার গানগুলো তখন হিট হয়েছিল, সুপার হিট হয়েছিল, ঠিক ততটাই সুড়ঙ্গ সিনেমার গানগুলো হিট হয়েছিল। বিশেষ করে রোমান্টিক ট্র্যাকটা, গা ছুঁয়ে বলো যে গানটা আছে, দারুণ গানটা ছিল। এবং এই সুড়ঙ্গ সিনেমার স্ক্রিন প্লেটা খুব টাইট ছিল, দারুণ একটা স্ক্রিন প্লে ছিল, একটা টাইমও আমাদের বোর লাগেনি। অবশ্যই ডিরেক্টর রায়হান রাফি হিমেল আশরাফের থেকে ফার ফার বেটার ডিরেক্টর। তো কোথাও গিয়ে এই জায়গায় প্রিয়তমা থেকে এগিয়েছিল সুড়ঙ্গ সিনেমাটা স্ক্রিন প্লের দিক থেকে। তো আমি যদি প্রিয়তমার সাথে সুড়ঙ্গ সিনেমার কম্পেয়ার করি তাহলে স্ক্রিন প্লের দিক থেকে সুড়ঙ্গ সিনেমাটা এগিয়েছিল প্রিয়তমার থেকে, এবং পারফরমেন্স অ্যাক্টিংয়ের দিক থেকে Shakib Khan এবং প্রিয়তমা সিনেমাটা ফার ফার বেটার ছিল সুড়ঙ্গ সিনেমার থেকে। তো এই ছিল আমার কম্প্যারিজন দুটো সিনেমার। তো রিসেন্ট টাইমে একটা নিউজ দেখতে পাচ্ছি যে Shakib Khan এর সাথে আফরান নিশোর একটা কম্পেয়ার করা হচ্ছে, দুজনের ফ্যানদের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে। এটা কিন্তু ঠিক না। আফরান নিশো আর Shakib Khan দুজন কিন্তু দুজনের জায়গায় দুজন সম্পূর্ণ আলাদা, দুজনের অভিনয় জগৎ আলাদা একদিক থেকে দেখতে গেলে। তো এটা নিয়ে আমি একটা স্ট্যান্ড অ্যালোন একটা ভিডিও আনবো পরে। তো তোমাদের কি মতামত এই প্রিয়তমা সুড়ঙ্গ সিনেমাটার মধ্যে তোমার কোন সিনেমাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।